পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা ইনস্টিটিউট একাডেমি এর ইউজার গাইডলাইন সম্পর্কে জানতে পারবেন। প্রথমে আপনার ল্যাপটপ বা ডেস্কটপের ব্রাউজার থেকে dashboard.rdcd.gov.bd এই লিঙ্কে প্রবেশ করুন। লগ ইন করতে log in with user name বাটনে ক্লিক করে আপনার আইডি ও পাসওয়ার্ড প্রদান করুন। আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনি এমন একটি ইন্টারফেস, মেনু প্যানেল থেকে অ্যাসোসিয়েশনস সাবমেনুতে ক্লিক করুন, এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। অ্যাড বাটনে ক্লিক করুন বা ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা সিলেক্ট করুন। ইনস্টিটিউটের নাম ইংরেজিতে, ইনস্টিটিউটের নাম বাংলায়, অ্যাসোসিয়েশন কোড, মডিউল অপশনে ক্লিক করে beneficiary training management system select করুন। অরিজিন দপ্তর থেকে সমবায় অধিদপ্তর সিলেক্ট করুন। অফিসটি সিলেক্ট করুন। সেভ বাটনে ক্লিক করুন। বেনিফিশিয়ারি সাবমেনুতে ক্লিক করুন। সাবমেনুতে ক্লিক করার পর এখন অ্যাড বাটনে ক্লিক করুন। আপনার নাম ইংরেজিতে, তার নাম বাংলায়, জেন্ডার সিলেক্ট করুন, মোবাইল নম্বর, বেনিফিশিয়ারি কোড, আপনার date of birth, NID number, occupation, father name বাংলায়, ফাদার নেম ইংরেজিতে, মাদার নেম বাংলায়, মাদার নেম ইংরেজিতে, মাদার নেম ইংরেজিতে, নেম ইংরেজিতে, স্পাউস নেম বাংলায় যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। অতঃপর টাইপ থেকে অ্যাসোসিয়েশন মেম্বার এবং অ্যাসোসিয়েশনস থেকে আপনার পূর্বে ক্রিয়েটকৃত অ্যাসোসিয়েশনসটি সিলেক্ট এবং সেভ বাটনে ক্লিক করুন। কম্পোনেন্টস মেনু থেকে বেনিফিশিয়ারি ট্রেনিং ম্যানেজমেন্ট সিস্টেম সাবমেনুটি ক্লিক করুন। সাবমেনুটি ক্লিক করলে আপনার সামনে ড্যাশবোর্ড ওপেন হবে। সেখান থেকে দপ্তর সেটিংস ক্লিক করে প্রশিক্ষণ বর্ষ ক্লিক করুন।
প্রশিক্ষণ বর্ষ ক্লিক করে সেখান থেকে প্রশিক্ষণ বর্ষ শুরু ও প্রশিক্ষণ বর্ষ শেষ এর সময় নির্ধারণ করুন এবং সংরক্ষণ করুন বাটনে ক্লিক করুন। এরপর দপ্তর সেটিংস থেকে প্রশিক্ষণ বর্ষপঞ্জি সমবায় অধিদপ্তর সাবমেনুটি ক্লিক করুন। সাবমেনুটি ক্লিক করলে আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। সেখান থেকে প্রশিক্ষণ বর্ষ নির্বাচন করুন। অতঃপর প্রশিক্ষণ কোর্সের নাম বাংলায়, অংশগ্রহণকারী সমবায়ী হলে সমবায়ী, প্রশিক্ষণার্থীর ধরন বেনিফিশিয়ারি, কোর্স শুরুর তারিখ, কোর্স শেষের তারিখ এবং প্রশিক্ষণার্থীর সংখ্যা সিলেক্ট করুন। এরপর যোগ করুন বাটনে ক্লিক করুন। ফর কোর্স অ্যাপ্রুভাল বাটনটি দেখতে পাবেন, বাটনটি ক্লিক করুন। সেখান থেকে লেয়ার, একাডেমি বা প্রশিক্ষণ কেন্দ্র, অফিস, ইউনিট, উপাধি সিলেক্ট করুন। অতঃপর এমপ্লয়িকে তালিকায় যুক্ত করুন। তালিকায় যুক্ত করার পর একটু নিচে এসে ড্রপ ডাউন বক্স থেকে অনুমোদনের জন্য এই অপশনটি সিলেক্ট করে সেন্ড বাটনে ক্লিক করুন। অতঃপর আবেদনটি বাংলাদেশ সমবায় একাডেমি অ্যাপ্রুভালের জন্য চলে যাবে। দায়িত্বরত অধ্যক্ষ মেনু প্যানেল থেকে বেনিফিশিয়ারি ট্রেনিং ম্যানেজমেন্ট সাব মেনুতে ক্লিক করলে একটি নোটিফিকেশন দেখতে পাবেন। নোটিফিকেশন ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। নেমের অ্যাকশন কলাম থেকে ড্রপ ডাউন বাটনে ক্লিক করে অ্যাপ্রুভ বাটনটি ক্লিক করলে কোর্সটি অ্যাপ্রুভ হয়ে যাবে। সমবায় বিভাগ থেকে কোর্সটি অ্যাপ্রুভ করলে আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট এর অধ্যক্ষের কাছে একটি নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশনে ক্লিক করলে কোর্সের উপরে একটি ক্রিয়েট কোর্স নামে একটি বাটন দেখতে পাবেন। ক্রিয়েট কোর্স বাটনটি ক্লিক করুন। অতঃপর ওকে বাটনটি ক্লিক করুন এবং আপনার কোর্সটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। কোর্সটি সফলভাবে ক্রিয়েট হওয়ার পর কোর্স ব্যবস্থাপনা মেনুতে ক্লিক করে প্রশিক্ষণ কোর্সের তালিকা সাব মেনুটি সিলেক্ট করুন। কোর্স তালিকার অ্যাকশন কলামে একটি বাটন দেখতে পাবেন, সেই মরিচ অপশনটি সিলেক্ট করুন।
সেখান থেকে লেয়ার, আঞ্চলিক কার্যালয়, আপনার অফিস, ইউনিট, উপাধি সিলেক্ট করে এমপ্লয়ি নামের পাশে থাকা তালিকায় যুক্তকরণ বাটনটি ক্লিক করুন এবং নিচে এসে ড্রপ ডাউন থেকে প্রশিক্ষণার্থী নির্বাচনের জন্য অপশনটি সিলেক্ট করে সেন্ড করুন বাটনে ক্লিক করুন। অতঃপর একটি নোটিফিকেশন দেখতে পাবেন। নোটিফিকেশনে ক্লিক করে
দপ্তর সেটিংস থেকে নির্দিষ্ট প্রশিক্ষণের গেস্ট প্রশিক্ষক অ্যাড করতে গেস্ট প্রশিক্ষক সাবমেনুতে ক্লিক করুন এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করে সংরক্ষণ বাটনে ক্লিক করুন। প্রশিক্ষণের বাজেট সংবলিত তথ্য অ্যাড করার জন্য অর্থায়ন সাবমেনুতে ক্লিক করুন। প্রশিক্ষণের ব্যয়ের ধরন অ্যাড করতে ব্যয়ের ধরন সাবমেনুতে ক্লিক করুন এবং প্রশিক্ষণটি কোথায় হবে তার ভেন্যু সিলেক্ট করতে ভেন্যু সাবমেনুতে ক্লিক করুন এবং তথ্যগুলো সংরক্ষণ করুন। প্রশিক্ষণার্থী সিলেক্টের জন্য নোটিফিকেশন থেকে
কোর্সের জন্য নির্দিষ্ট প্রশিক্ষণার্থী সিলেক্ট করুন। কোর্সের
সংরক্ষণ বাটনে ক্লিক করার পর এরপর ফরওয়ার্ড বাটনে ক্লিক করুন।
কোর্সের বিস্তারিত অপশনটি সিলেক্ট করলে এমন একটি মেনু বার দেখতে পাবেন এবং এখান থেকে সাধারণ তথ্য, প্রশিক্ষণ কোর্সের উদ্দেশ্য, বিস্তারিত ব্যয় বিভাজন, মার্ক বরাদ্দ, মার্ক অর্জন ইত্যাদি মেনুতে ক্লিক করলে এমন ইন্টারফেস দেখতে পাবেন।
তারপর লিঙ্ক আছে, আলাদা করে বর্তমান হচ্ছে ইন্ডেক্স ফাইলের সাথে ভিতরে যে লিঙ্কগুলো আছে
প্রশিক্ষণার্থী অপশনটি সিলেক্ট করলে প্রশিক্ষণার্থীদের নাম দেখতে পাবেন।
এখানে এটা যেমন হ্যাঁ,
অ্যাটেন্ডেন্স, লজিস্টিক শিট এসব অপশনে ক্লিক করে এই তথ্যগুলো দেখতে পাবেন। অতঃপর রিলিজ অপশনে ক্লিক করে এবং প্রিন্ট বাটনে ক্লিক করে অর্ডারটি সংরক্ষণ এবং প্রিন্ট করুন। ধন্যবাদ।